আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি ভ্রমণ পর্ব, ঢাকা থেকে রাঙামাটি। এই ভ্রমণে আমরা রাঙামাটির বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে বেড়াবো। আমরা আমাদের ভ্রমণটি শুরু করেছি ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। এই ভ্রমণে আমরা যাচ্ছি উন্মুক্ত ট্রাভেলসের সাথে। তাদের সাথে ভ্রমণ অভিজ্ঞতাটা ছিল অনেক অসাধারণ। তারা ভ্রমণ পিপাসুদেরকে বাংলাদেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করিয়ে থাকে। তাদের সার্বিক ব্যবস্থাপনা ছিল খুবই চমৎকার। পুরো ভ্রমণে সঙ্গী হিসেবে এই বাসটি আমাদের সাথে ছিল। যাত্রাপথের বিরতিতে কুমিল্লার এই রেস্তোরাঁটায় আমরা বিরতি নিয়েছিলাম। এই স্থানটিতে বিরতি দেয়া হয়েছিল ফজরের নামাজের উদ্দেশ্যে। রাত হওয়ায় তেমন আর কোনো ভিডিও করা হয়নি, কারণ রাতের ভিডিওগুলা তেমন একটা ভালো আসছিল না। এই মসজিদটিতেই আমরা ফজরের নামাজ আদায় করেছিলাম। মসজিদটি খুবই চমৎকার ছিল। ফজরের নামাজ আদায় শেষে আমরা পুনরায় আমাদের ভ্রমণ শুরু করলাম রাঙামাটির উদ্দেশ্যে। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে ঢোকার সাথে সাথেই আমাদের অভিজ্ঞতা হয়েছিল এই রকম আঁকা বাঁকা আর উঁচু নিচু রাস্তার। প্রায় ছয় ঘন্টা ভ্রমণ শেষে অবশেষে আমরা চলে আসলাম রাঙামাটি। এই স্থানটি ছিল রাঙামাটি শহীদ মিনার। এখান থেকে আমরা লঞ্চে উঠেছিলাম, যেখানে পূর্বে থেকে আমাদের জন্য লঞ্চ ভাড়া করা ছিল। এটা হচ্ছে রাঙামাটির কাপ্তাই লেক। আমাদের ভ্রমণ অলরেডি শুরু হয়ে গিয়েছে। কাপ্তাই লেকের পুরো ভ্রমণে চোখে পড়ছিল এরকম ছোট ছোট কিছু দ্বীপের, যেগুলো কিনা লেকের সৌন্দর্যকে অনেক গুণেই বাড়িয়ে দিয়েছিল। এই সময়টায় এই দ্বীপে আমাদেরকে সকালে নাস্তার জন্য বিরতি দেয়া হয়েছিল। এখানে আমরা সকলেই নাস্তার জন্য অপেক্ষা করছিলাম।
সবাই অনেক ক্ষুধার্ত ছিলাম, যেহেতু রাতে তেমন আর কিছু খাওয়া হয়নি। সকালের নাস্তা শেষ করে আমরা আবারও ছুটে চললাম ট্রলারে করে। পুরোটা লেকেই এরকম ছোট ছোট অসংখ্য দ্বীপ চোখে পড়ছিল এবং দূর দূরান্তে দেখা যাচ্ছিল কিছু ছোট ছোট পাহাড় এবং ঘন জঙ্গল। লেকের পানির স্বচ্ছতা খুব ভালোই ছিল। এখন আমরা চলে আসলাম আমাদের ভ্রমণের প্রথম স্পটে। এই স্থানটির নাম ছিল আদিবাসী গ্রাম। এখানে উপজাতি চাকমাদের বসবাস। এখানে তাদের অসংখ্য ছোট ছোট দোকান ছিল, যেখানে কিনা তারা তাদের নিজের হাতের তৈরি পোশাক এবং অন্যান্য সামগ্রী সাজিয়ে বিক্রির উদ্দেশ্যে বসেছিল। রাস্তার দুই পাশেই দেখা যাচ্ছিল অনেক ছোট ছোট দোকান। রাস্তায় চলতে চলতে দেখতে পেলাম চাকমা একজন নারী বিশেষ একটা কিছু সেবন করছিল। কাকি, এটা কি? হুক্কা। আচ্ছা আচ্ছা,
আবার দেখি।
করেন দেখি।
এটা কি জানো বাবা, এটা এটা অসুস্থ হলে খায়।
এগুলো কি পাহাড়ি আনারস না? ডাবগুলাও পাহাড়ি না? এই হচ্ছে পাহাড়ি আনারস, আর এগুলো হচ্ছে পাহাড়ি কলা। এখানে দেখা যাচ্ছে কিছু চাকমা নারী লুডো খেলে তাদের সময়কে অতিবাহিত করছেন। রাস্তার দুই ধারে অসংখ্য গাছগাছালি ছিল। কিছু কিছু গাছে চমৎকার চমৎকার ফুল ফুটেছিল, যেহেতু সময়টা ছিল বর্ষাকাল। দেখতে দেখতে আমরা চলে আসলাম পাহাড়ের চূড়ায়। এখান থেকে কাপ্তাই লেকটাকে অসম্ভব রকমের সুন্দর লাগছিল। ওয়েদারটাও ছিল খুব চমৎকার। আর এই স্থানটি হচ্ছে স্বর্ণ মন্দির, যেটা কিনা চাকমাদের প্রার্থনার স্থান। এখন আমরা চলে আসলাম আরেকটি দর্শনীয় স্থান। এই স্থানটির নাম হচ্ছে শুভলং ঝর্ণা। এই ঝর্ণা দুইটা ভাগে বিভক্ত, একটি হচ্ছে বড় ঝর্ণা আর একটি ছোট ঝর্ণা। এটা হচ্ছে ছোট ঝর্ণা, বড় ঝর্ণাটি ভিতরের দিকে অবস্থিত। অনেক পর্যটক এসেছে এখানে ঝর্ণার পানিতে নিজের প্রশান্তি খুঁজতে। আজকের দিনটি ছিল শুক্রবার, তাই অনেক দর্শনার্থী এখানে ঘুরতে এসেছে এবং ঝর্ণার পানিতে নিজেকে ভিজিয়ে নিচ্ছে।
আমি চলে আসলাম শুভলং ঝর্ণার একটু ওপরের দিকটায়। এখানে একটি চাকমা পরিবারের দেখা মিলল। এই পরিবারটির সাথে কথা বলে জানতে পারলাম তাদের জীবনযাত্রা সম্বন্ধে এবং তাদের ট্রেডিশন সম্বন্ধে। যেহেতু ঝর্ণার একদম কাছাকাছি চলে এসেছি, তাই নিজেকে আর ধরে রাখতে পারলাম না, ভিজিয়ে নিলাম ঝর্ণার শীতল পানিতে। শীতল পানির স্পর্শে শরীরের ক্লান্তি এবং ভ্রমণের যেই ধাক্কাটা ছিল একদম দূর হয়ে গেল। এই বাচ্চাটিও তার নিজেকে আর ধরে রাখতে পারল না, নেমে পড়ল ঝর্ণার পানিতে গোসল করার জন্য। পানির স্পর্শে বাচ্চাটি অনেক আনন্দিত ছিল। ঝর্ণার পানিতে গোসল শেষে আমরা আমাদের যাত্রা আবার শুরু করলাম। এখন আমরা আছি ঝুলন্ত ব্রিজ। এই জায়গাটিতে অসংখ্য দর্শক এই ব্রিজটিকে দেখতে আসে। এখন আমরা চলে আসলাম আমাদের শেষ স্পট পলওয়েল পার্কে। এই পার্কটি ছিল খুবই চমৎকার। আর যে স্থানটি দেখা যাচ্ছে এই স্থানটি ছিল লাভ পয়েন্ট। এই পয়েন্টকে ঘিরে চমৎকার একটি কাহিনী আছে। চমৎকার বললে ভুল হবে, আসলে এই কাহিনীটি খুব বেদনাদায়ক। এই স্থানটি হচ্ছে পার্কটির ঝুলন্ত ব্রিজ।
তো এই ছিল আজকে আমাদের রাঙ্গামাটি ভ্রমণের সমস্ত কিছু।